আর বন্ধু দেখো সামনে কত পাহাড়, একটা দুটো তিনটে চারটে, ও ভাই অনেকগুলো পাহাড়। মনটা তো উলালা উলালা হয়ে গেছে একদম। ও ভাই সব কেঁপে যাচ্ছে একসাথে। এই এই নামো নামো। আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু রাখি, তো সবাইকে রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধু আবারও একবার good morning, good morning from Puri. আর এই দেখো ব্যাগ হেলমেট সব কিন্তু রেডি। তো আমাদের এখন বেরোনোর পালা। তো দেখো ফুল রেডি হয়ে গেছি, আর এদিকে মাও রেডি, আর এই যে বাবা রেডি হচ্ছে। তো চলো বাইরে গিয়ে তারপর তোমাদের সাথে একদম দেখা হচ্ছে। আর আজকের ওয়েদারটাও কিন্তু ক্লাউডি আছে, তো আশা করি রাইড করতে আমাদের আগের দিনের মতো কোনো প্রবলেমই হবে না। তো বন্ধু আমরা কিন্তু রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর ঘড়িটা বাজে ডট 6:40। তো এখন আমরা করছি হোটেল থেকে চেক আউট। আর এখান থেকে গুগল ম্যাপ বলছে দারিংবাড়ির ডিস্টেন্স 257 কিলোমিটার। তো চলো বেরাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। ও আর হ্যাঁ, চ্যানেলের ইন্ট্রোটাই দেওয়া হয়নি। তো hello and what's up guys, welcome to my channel and welcome to another blog. ওরে বাপরে, কি গরম লাগছে ভাই, সাংঘাতিক। হ্যাঁ চলো চলো, ওদিক থেকে না, আমরা একটু পিছন দিক দিয়ে যাবো। নাও নাও তাড়াতাড়ি নাও একটু, চলো। তো বন্ধু আমরা পিছনে একটু দাঁড়িয়ে পড়েছিলাম, তার কারণ হচ্ছে গুগল ম্যাপটা আমি সেট করছিলাম। আর ঘড়িতে এখন বাজে ডট 7:06, আর এখান থেকে দারিংবাড়ির ডিস্টেন্স দেখাচ্ছে 252 কিলোমিটার। মেন রোডটা কি এদিক থেকে গেলে পাবো, মানে বিচ রোডটা?
নিচে যাবে, আগে যে বা দিয়ে কেটে যাবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো বন্ধু আজকে কিন্তু আমি আমার ফোনের সাথে মাইক্রোফোন কানেক্ট করিনি, তার কারণ হাওয়ার যা পরিস্থিতি, হেলমেটের তলা দিয়ে সেই হাওয়া ঢুকে যখন ভয়েসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো ওর থেকে আমার ফোনের ভয়েস ওভারই ভালো আসছে, তো ওই জন্যই আমি আজকে মাইক্রোফোনটা লাগাইনি। তো দেখো বন্ধু আমার লেফট সাইডে আছে সমুদ্র, আর কিছুক্ষণ পরেই পেয়ে যাবো আমরা পাহাড়ের দর্শন। আর এই যে রোডটার উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, এই রোডটা মেনলি Puri র বিচ থেকে ভুবনেশ্বরের সাথে কানেক্ট হচ্ছে, ঠিক আছে। তো বন্ধু এই রাইডিং গিয়ারে কিন্তু একটু গরম লাগছে, তো চলো একটু গাড়িটাকে একটু টানি আর সাথে একটু হাওয়াও খেয়ে নেই।
শতপদা Chilka. তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, এটা কিন্তু Chilka সোজাসুজি যাচ্ছে। তো আমরা মেনলি Chilka হয়েই কিন্তু দারিংবাড়ি যাব। আর এই দেখো এখানে লেখা আছে ভুবনেশ্বর 67 কিলোমিটার, পিপিলি 38 কিলোমিটার। আর বন্ধু দেখো চারিদিকে কত সবুজ, তাই না? উড়িষ্যার যে রাস্তাগুলো আছে এর সাইড দিয়ে কিন্তু সাংঘাতিক গ্রিনারি আছে ভাই। এখান দিয়ে গাড়ি চালালে লাইফে আলাদাই একটা সুখ পেয়ে যাবে বন্ধু। আর তার সাথে সাথে গাড়ির ফুয়েল রেঞ্জও একটু কম আছে, তো সামনে কোনো পেট্রোল পাম্প পেলে সেখান দিয়ে করাতে হবে আমাদের বাইকের ফুয়েল আপ, সাথে সাথে ওই বাইকটারও। কি রাস্তা বানিয়েছে Odisha সরকার। যাচ্ছি যখন পাহাড়ে, পাহাড়ের সেই মারাত্মক মারাত্মক কর্নারিংগুলো কিন্তু আজকে আমরা করব। তো যা যা এক্সপিরিয়েন্স রাস্তায় করবো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধু ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে যেও। তো বন্ধু দেখো যেতে যেতে এরকম একটা পেট্রোল পাম্পে আমরা দাঁড়িয়েছি, আর ফাইনালি সূর্যি মামার দর্শন পাওয়া গেছে আজকে মেঘলা ওয়েদার ছেড়ে। এতদিন তো কাটাচ্ছিলাম মেঘলা ওয়েদারের ভিতরে। আর আমার বাইকটা কিন্তু ফুল ট্যাঙ্ক আমি করে নিয়েছি, আর বাবার বাইকটাও। এটাতে লেগেছে 700 টাকার পেট্রোল, আর ওটাতে লেগেছে 550 টাকা। তো চলো পেট্রোল পাম্পে বেশি টাইম ওয়েস্ট করা যাবে না, এখনও যেতে হবে আমাদের 235 কিলোমিটার। তো ভাই চলো চলতে হ্যাঁ দারিংবাড়ি। তো আমার সামনের রাস্তাগুলো দেখো জাস্ট, কি সুন্দর সবুজ, আহা হা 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 হা, সাংঘাতিক। আর সত্যি কথা বলতে বন্ধু, ডেস্টিনেশনের থেকে এই যে বাইক চালানোর মজাটা না, এটা কিন্তু একটা অন্যই ফিলিংসের। তো বন্ধু আমি তো মেনলি এই নেচারগুলোকে আর এই বাইক চালানোটাকেই বেশি পছন্দ করি। আর রাস্তার সিনিক বিউটিটাকে দেখো, গাছগুলোকে দেখো, পুরো চাদরের মতো মাথার উপর দিয়ে শেড দিয়েছে। 100-তে 1000% ভোট দিলাম আমি এই জায়গাটাকে। আজকের দিনের প্রথম পাহাড়ের দর্শন কিন্তু আমরা পেয়ে গেছি। সামনে কত সুন্দর লাগছে দেখতে ভিউটা। আর একটা কথা বলে রাখি, আজকে কিন্তু রাখি, তো সবাইকে রাখি বন্ধনের প্রীতি ও শুভেচ্ছা। আর একটা কথা তোমাদের বলে দেই, এই যে রোডটা আছে ঠিক আছে, বাট এই রোডটায় কিন্তু বাম্পার আছে বহুত, তো সাবধানে গাড়ি চালিয়ে তোমরা এসো। তো বন্ধু এই তো সবে পাহাড় শুরু, এরপরে আছে কিন্তু অজস্র পাহাড়। আর উড়িষ্যার দারিংবাড়িকে কিন্তু বলা হয় ইন্ডিয়ার দ্বিতীয় কাশ্মীর। তো তোমাদের ভাই আজকে এক্সপ্লোর করতে চলেছে কাশ্মীর। আর বন্ধু দেখো সামনে কত পাহাড়, একটা দুটো তিনটে চারটে, ও ভাই অনেকগুলো পাহাড়। মনটা তো উলালা উলালা হয়ে গেছে একদম। আর তার সাথে সাথে এরকম একটা হাইওয়ে পাহাড়ের মাঝখান দিয়ে, উফ সাংঘাতিক সাংঘাতিক, চিল্লে চিল্লে বলতে ইচ্ছা করছে। তো বন্ধু এই হাইওয়েটা দিয়ে যেতে যেতে এই যে চায়ের দোকানটা, এটাতে আমরা একটু দাঁড়িয়েছি, তার কারণ হচ্ছে ভিউয়ের জন্য। আমার এই সাইডে আছে এই যে দেখো পাহাড়, কত চারিদিকে পাহাড়, আমরা পুরো পাহাড় দিয়ে ঘিরে গেছি বন্ধু। আমি এখন বুঝতে পারছি Odisha র দারিংবাড়িকে কেন ইন্ডিয়ার দ্বিতীয় কাশ্মীর বলা হয়, এই জন্যই আশা করি কত পাহাড় চারিদিকে, মনটা। তো বন্ধু এই যে দোকানটা, এখান থেকে চা খেয়ে আবার রাইডটাকে আমরা শুরু করছি। আর তোমাদের দেখিয়ে দেই, এখান থেকে বিশাখাপত্তনম 354 কিলোমিটার, চেন্নাই 1206 কিলোমিটার। এ ভাই তোরা রাস্তায় কি করছিস, মাঠে যা, মাঠে যা। তো আমার সামনে হেলমেট ছাড়াই হাইওয়ের ভিতর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছে, আর তার সাথে সাথে তিনজন একটা বাইকে। বাপরে, হাইওয়ের মাঝখানে এরকম গাড্ডা। আর এই দেখো আস্তে আস্তে তো এইসবই দেখছি, রাস্তার মধ্যে শুয়োর গরু এইসব শুয়ে আছে হাইওয়ের ভিতরে ভাই। যেতে যেতে আমরা কিন্তু এই জায়গাটায় একটু দাঁড়িয়ে পড়েছি, কারণ বাবার একটু ইম্পর্টেন্ট কল এসছে, ওই যে দেখো কথা বলছে ফোনে। আর এই সাইডের ভিউটা কি অসাধারণ। এখন যে জায়গাটার উপর দিয়ে যাচ্ছি না, আমার লেফট সাইডে আছে Chilka লেক। তো এখান থেকে ভিউ সেরকম দেখা যাচ্ছে না, আমি নিজের চোখে দেখতে পাচ্ছি, বাট ক্যামেরায় তোমাদের দেখাতে পারবো না, তার কারণ ওটার ডিস্টেন্স এখান থেকে ভালোই দূর আছে। চলে এসছে আমাদের আজকের জার্নির ফার্স্ট টোল গেট, যার নাম হচ্ছে কুরাপল্লী টোল গেট। আর এখান থেকে আমাদের ডিস্টেন্স এখনো 137 কিলোমিটার। এই দেখো বন্ধু, ছাগলের পাল রাস্তার মাঝখানে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও তোমাদের একটা মজার জিনিস দেখাই, এইদিকে তাকাও। ওই, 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 ও ভাই সব কেঁপে যাচ্ছে একসাথে। গাড়ির কিন্তু বল রেসেরটা একটু প্রবলেম চলে এসছে, তো বাড়ি গিয়ে এটাকে ফিক্স করবো। নর্মাল স্পিডে তো গাড়ি চালাচ্ছি না, আর হাই স্পিডে চালালে এই জার্কিংটা অনুভব হচ্ছে না। এই ভ্যালিগুলোকে দেখো একবার ভাই, দেখো বন্ধু দেখো, তোমাদের ভাই কোন সব রাস্তা দিয়ে বাইক চালাচ্ছে। আর এটা মেনলি NH 16, আর NH 16 এর বিউটিটা একবার তোমরা চেক করো। ওয়াও! আর সামনে পাহাড়ের উপর মেঘ ভেসে বেড়াচ্ছে, ও কি লাগছে। সত্যি কথা বলতে প্রথমবার দেখেছিলাম পাহাড় পুরুলিয়াতে, আর দেখছি এই দারিংবাড়ি যাওয়ার পথে। ভাই কি বলবো, আলাগই আলাগই লেভেল। আর এই দেখো বন্ধু, এলিফ্যান্ট মুভিং জোন।
একটা জলের বোতল নিতে হবে।
জলের বোতল নেবো, চলো সামনে।
হুম।
কেমন লাগছে সামনে দেখতে বলো?
ওইটা ভালো লাগছিল।
ওইটা না, আরো সামনে আছে। বন্ধু গুগল ম্যাপ বলছে আমাদের এখন এখান থেকে রাইট সাইডে যেতে, তো চলো রাইট সাইড। হাইওয়ে ছেড়ে কিন্তু গুগল ম্যাপ ঢুকিয়ে দিয়েছে আমাদের এরকম একটা রাস্তা। আর এই রাস্তাটাও কিন্তু খুব ভালো, চারি সাইড দিয়ে ভালো ভিউ আছে, সিনিক বিউটি আছে। আর সামনে তো কি বলবো জান্নাত আছে, জান্নাত। অনেকটা রাস্তা চলে এসেছি, তাই গাড়িতে চেন লিউবটা দরকার, অনেক কিলোমিটার চলেছি। তো চলো এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ব্রেক করে নিয়েছি। আর আমার ফোনের ক্যামেরাটা ধরে আছে আমার মা, ঠিক আছে। আর এখান থেকে দারিংবাড়ির ডিস্টেন্স এখনও 120 কিলোমিটার প্লাস। তো চলো যেতে যেতে কথা বলতে পারবো না, ফোনে একটু চার্জ কম আছে, তো চার্জে একটু ঢুকিয়ে নেই ফোনটা, তারপরে চার্জ হয়ে গেলে তোমাদের সাথে আবার কথা বলছি, ঠিক আছে। ফোনে কিন্তু যথেষ্ট পরিমাণে চার্জ হয়ে গেছে, তো তাই জন্য আবার ক্যামেরাটা অন করলাম। আর দেখো এই যে রোডটা সামনে আছে, মাথার উপর দিয়ে গাছগুলো কিভাবে রয়েছে, এটা কিন্তু পুরো সেই বারাসাতের যশোর রোডের মতো ফিল দিচ্ছে। যশোর রোডের গাছগুলোও না ঠিক এরকমই। কতটা পারছি তোমাদের ভিউ দেখানোর চেষ্টা করছি, তার কারণ হচ্ছে কোন জায়গায় ক্যামেরা খুলবো কোন জায়গায় বন্ধ করবো সেটাই বুঝতে পারছি না, কারণ প্রত্যেকটা জিনিস না এখানে দৃষ্টি আকর্ষণ করে নেবে তোমার বন্ধু। তো ভাই শুধু ভিডিওতে দেখলে হবে না, এসে নিজের চোখেও জায়গাটা দেখতে হবে, কত সুন্দর এই জায়গাটা। তোমাদের ভাই কিন্তু এখন করছে স্যাডেল রাইড, এদিকে পাহাড় ওদিকে পাহাড়, যেদিকে তাকাবো সেদিকে পাহাড়। তো ভাবছি কোন দিকে তাকাবো, কোন দিকের ভিউটা দেখবো। আর এই দেখো এখানে আঙ্কেল মোষ চড়াচ্ছে। তো বন্ধু আমরা কিন্তু মেনলি যাচ্ছি কালিকট বন্দরের দিকে, আর কালিকট বন্দরের নাম কিন্তু তোমরা সবাই শুনেছো। তো দারিংবাড়িটা বেসিক্যালি ওদিকেই পড়ে। আমরা বিশাখাপত্তনমের দিকে ভাই, আলাগই ফিলিংস, আলাগই ফিলিংস। ভাইজাগ চলে যাচ্ছে প্রায় তোমাদের ভাই। তো ভাইজাগ তো পুরো যেতে পারবো না, পরে কখনো আসবো। তো তোমাদের সাপোর্ট চাই কিন্তু বন্ধু, সাপোর্ট। দেখো ওয়েদারটাও কত সুন্দর প্লেজেন্ট, গাড়ি চালাতে কিন্তু এক ফোঁটাও কষ্ট হচ্ছে না, এক ফোঁটাও না। हम जा रहे हैं आपका दारिंगबाड़ी में, हम आए कलकत्ता से आए। हाँ ठीक है, चलो मिलके अच्छा लगा। ভাই মানুষজন কিন্তু রাস্তায় এভাবেই ডেকে কথা বলে, মনে একটা আলাদাই ফিলিংস আসে। এই দেখো এই দেখো এই দেখো এই দেখো, হয়েছিল এক্ষুনি কাকা মোষের পাল নিয়ে যাচ্ছে কাকা, আর মারছিল প্রায় গুঁতো। হে হরে কৃষ্ণ, কি হচ্ছিল। যে জায়গাটা এখন আমরা আছি এই জায়গাটার নাম কিন্তু গঙ্গাপুর। এই সমস্ত রাস্তা দিয়ে বাইক চালাবো স্বপ্নেও ভাবিনি ভাই, স্বপ্নেও ভাবিনি, কিন্তু চালাচ্ছি। Kavi Suryanagar notified area council welcome to you. তো আমরা এখন চলে এসেছি কবি সূর্যনগর।
তো দেখলে বন্ধু কিরকম অন্ধের মতো রাস্তাটা পার হচ্ছিল, এক্ষুনি যদি কিছু হয়ে যেত তাহলে সব দোষ আমার ঘাড়ে চলে আসতো। এত সুন্দর রাইডটার পুরো দফা রফা করে দিচ্ছিল এক্ষুনি। আর এই দেখো এখন মোষের পাল রাস্তা পার হচ্ছে। Wish you a happy journey Kabi Suryanagar. তো কবি সূর্যনগর বন্ধু আমাদের জানিয়ে দিল হ্যাপি জার্নি। তো তোমরা কি বলবে না? আর বন্ধু এখন যে জায়গাটায় আছি আমরা, এই জায়গাটার নাম হচ্ছে সিন্দুরিয়া পাড়া। তো ভাই আজীব আজীব নাম সব উড়িষ্যায়। তো শুধু এখানে বলে না, আরো অনেক জায়গায় আছে, যেমন আমার বাড়ির ওখানে সন্দেশখালির ওখানে ধামাখালি, কুমিরমারি, ভোলাখালি। ঘড়িতে বেজে গেছে কিন্তু 12টা 8, আর এখান থেকে আমাদের ডিস্টেন্স এখনো 90 কিলোমিটার বন্ধু। এটা হচ্ছে welcome notified area council Aska. তো ভাই আমরা এখন আছি আস্কাতে। এখন রয়েছে আমরা একটা এই ব্রিজের উপরে, দেখো নদীর মাঝখানে ঘাস হয়ে আছে। তো ভাই ফাইনালি আমরা কিন্তু দেখতে পেয়েছি দারিংবাড়ি যাওয়ার রাস্তা। তো আমাদের এখান থেকে যেতে হবে সোজা, এদিক থেকে দিয়ে গেলে রাস্তা আমাদের বেশি হয়ে যাবে, আর এদিক থেকে গেলে আমাদের একটু রাস্তাটা কম হবে। এদিক থেকে একটু কম হয়, সেদিক থেকেই যাওয়া যাক। এটা নদী নাকি অন্য কিছু? সব তো ঘাস হয়ে গেছে এখানে, জলের থেকে তো ঘাস বেশি দেখতে পাচ্ছি, কিন্তু পাহাড়গুলো অন্যরকমই লাগছে। এই নদীটার নাম হচ্ছে রুশিকুলিয়া নদী। গুগল ম্যাপ তো এটাই দেখাচ্ছে। জয় বজরংবলী। তো দেখো সামনেই আছে বজরংবলীর মূর্তি, আর এখান থেকে আমাদের নিতে হবে রাইট টার্ন। তো বন্ধু ফাইনালি কিন্তু আমরা দারিংবাড়ি রোডের ভিতর ঢুকে পড়েছি, আর কিছুক্ষণ পর দিয়ে শুরু হয়ে যাবে আমাদের পাহাড়ে ওঠা। তো তোমাদের ভাই যা যা দেখবে সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবে। তো বন্ধু ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব মজা হবে। বজরংবলী থেকে ডান দিক ঢুকে আসার পর রাস্তাটা একটু খারাপ পেয়েছিলাম 1 কিলোমিটার মতো বাস, তারপরে কিন্তু রাস্তা এরকম ঘাস চকচকে হয়ে গেছে। এই দেখো রাস্তা দিয়ে কে ঘুরছে, এই সাইডে একটা, এই সাইডে একটা, চিনতে পারছো? তো ভাই তোমাদের প্রথমে দেখালাম গরু, ছাগল, মোষ, আর তারপরে গাধাও দেখিয়ে দিলাম। আর সত্যি কথা বলতে আমি কিন্তু জীবনে কোনোদিন গাধা দেখিনি, এই ফার্স্ট টাইম আমি গাধা দেখলাম। এই জায়গাগুলোর ভিউ তোমাদের সাথে আরো সুন্দরভাবে শেয়ার করতে পারতাম যদি তোমাদের ভাইয়ের কাছে থাকতো একটা গোপ্রো আর একটা ড্রোন, বাস এটুকুই, আর কিছু লাগতো না বন্ধু, আর কিছু লাগতো না। তো ভাই কি করে কিনবো, তার জন্য তো দরকার এইটা, তাই না? তো ওটাই নেই আপাতত, যেদিন আসবে তো তোমাদের ভাই কিন্তু এই জিনিসগুলো দেখাতে পিছু পা হবে না। তো বন্ধু আমরা এসে পৌঁছেছি এখন তালাপাটানা বলে একটা জায়গায়। তো বন্ধু আমরা কিন্তু অনেকক্ষণ পাহাড়ের থেকে দূরে চলে এসেছিলাম একটু, কিন্তু আবার পাহাড়ের কাছে আমরা চলে এসেছি। তো আমরা কিন্তু আস্তে আস্তে পাহাড়ে ওঠা শুরু করে দিয়েছি, ঠিক আছে? পাহাড়ে এসছে, এই কার্ভগুলো কিন্তু শুরু হয়ে গেছে। তো ভাই গাড়ি চালিয়ে এবার আলাদাই ফিলিংস আসবে। এগুলোই তো চেয়েছিলাম, এগুলোই তো চেয়েছিলাম, আর সেগুলোই পেয়ে যাচ্ছি বস।
এখন পার করছি আমাদের জার্নির সেকেন্ড টোল। আর এই টোল প্লাজাটার কোনো নাম ছিল না। তো বন্ধু ওই টোল গেট থেকে সামনে এসে আবার কিন্তু আমাদের রাইট সাইডের রাস্তাটা নিয়ে নিতে হবে। আর ওই দেখো রাস্তার ওই যে ওখানে কি লেখা আছে উড়িয়াতে, দেখতে বেশ যে ভালো লাগছে কিন্তু। আর তোমরা ক্যামেরায় দেখতে পাচ্ছ কিনা জানি না, উপরে রয়েছে বাড়ি, পাহাড়ের উপরগুলোতে একটা দুটো তিনটে চোখে দেখতে পাচ্ছি আপাতত। আর মানুষজনও দেখা যাচ্ছে কিন্তু ওখানে। Welcome notified area Sudara. তো ভাই আমরা কিন্তু সুদারাতে চলে এসেছি। পাহাড়ের পিছনে পাহাড়, তার পিছনে পাহাড়, তার পিছনে পাহাড়, ভাই পাহাড়ের শেষ নাই এখানে। ওই জন্যই মনে হয় উড়িষ্যার দারিংবাড়িকে ইন্ডিয়ার দ্বিতীয় কাশ্মীর বলা হয়। আর এই সমস্ত জায়গাগুলো কিন্তু নেচারের গন্ধে পরিপূর্ণ। এখানে এসে কিন্তু নেচারের একটা অন্যই গন্ধ পাচ্ছি। আর আমার তো নেচারের সাথে একটা অন্যই ভালোবাসা আছে। তার কারণ হচ্ছে এখান থেকে 1.5 বছর আগে আমি যখন সোনারপুর থাকতাম না, ওখানে একটা মেহগনি গাছ ছিল যার পাতা কিন্তু ঝরে গেছিল। আর ওই পাতাগুলো বর্ষার জল পেয়ে না পাতাগুলো গজাচ্ছিল, ওর যে বিউটিটা ছিল সাংঘাতিক। তো তখন থেকেই পড়ে গেছিলাম নেচারের প্রেমে। কাশ আমার কাছে যদি একটা ইনলাইন ফোর থাকতো ভাই, এই রাস্তায় গাড়ি চালিয়ে মজা এসে যেত। এরকম হেল্প করলেই তো জীবন, তাই না? আমার বা সাইডে চলে এসেছে দেখো জঙ্গল, দু সাইড দিয়ে ঘন জঙ্গল আর মাঝখানে ফাঁকা রাস্তা। দিদার মাথার টুপিটাকে দেখো, ইউনিক না? এখান থেকে দারিংবাড়ি ডিস্টেন্স 33 কিলোমিটার। আর এই রাস্তাটাকে দেখো, সরু একটা রাস্তা আর দু সাইড দিয়ে জঙ্গল। ওয়াও, কি রাস্তা এটা! কিন্তু অজস্র Hairpinban. আর পুরুলিয়াতে ছিল দুটো কি তিনটে, ব্যাস। এই নামো নামো,
এখানটা আমার সময় উঠতে গিয়ে হয়ে গেছে। পা ফুলে গেছে।
আগে চলো আগে চলো। ক্লাচ ফুল ছেড়ে ফুল পিক আপে উঠতে হবে, পিক আপ ছাড়লে হবে না, হাত দিয়ে পিক আপ ছাড়লে হবে না। তো দেখলে বন্ধু কি হলো, এক্সপিরিয়েন্সের দরকার এগুলোর জন্য। আমার এর আগে ছোটোখাটো এক্সপিরিয়েন্স করেছি বলে আমার কোনো অসুবিধা হচ্ছে না, বাট বাবা প্রথমবার দেখলে তো। তো যারা প্রথমবার পাহাড়ে গাড়ি চালাতে আসছো তাদেরকে আমি বলে দিচ্ছি ভাই, সাবধানে এসো। একটা গিয়ারে নাও, একটা গিয়ারে।
তো বন্ধু আমরা কিন্তু দারিংবাড়িতে পৌঁছে গেছি, আর তোমরা আগেই দেখেছো আমাদের সাথে কী ইনসিডেন্ট ঘটেছিল রাস্তায়। তো তারপর থেকে ভিডিও আমি অফ করে দিয়েছি, আর 3টে নাগাদ পৌঁছেছি এই হোটেলটায়। হোটেলের নাম হচ্ছে হোটেল গৌরা। তো এখানে খুব কম বাজেটেই আমরা আছি আর খুব ভালো রুম। আমাদের করে নিতে হবে খাওয়া দাওয়া, কারণ খুব জোর খিদে লেগেছে। সেই সকাল থেকে দেখেছো ব্রেকফাস্টও কিন্তু আজকে আমরা করে নিই, সেই চা খেয়েই কিন্তু কাটাচ্ছি সারাটা দিন। এই যে হোটেলটা, হোটেল Hill ভিউ, এটাতে করবো এখন আমরা লাঞ্চ 4টের সময়, ঠিক আছে। আমরা এই হোটেলটা খেতে চলে এসেছি, দেখলে হোটেলের নামটা। আর আমরা অর্ডার করছি 3টে ভেজ থালি, ঠিক আছে। মানে এতটা জার্নি করে এসেছি, কিছু নর্মাল খাওয়াই দরকার, রিচ হয়ে গেলে প্রবলেম হয়ে যাবে। ভেজ থালি হতো এসা, দেখো ডাল আছে, আলু মাখা আছে, উচ্ছে আলু ভাজা আছে, এটা সম্ভবত গাজর আর আলুর একটা তরকারি, আর এটা দই দিয়ে সালাড, গ্রিন সালাড, আর এটা কি ঠিক বলতে পারছি না, আর এটা আছে চাল কুমড়ো।
এটা টক টক, এটা টক।
কি বলছো? এইটা এটা কিছু তাহলে টকের আইটেম হবে, মা খেয়েছে, মা বলতে পারবে। তো চলো স্টার্ট করি খাওয়া, অনেক জোর খিদে পেয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঘড়িতে দেখো 4:18 বাজে, ঠিক আছে। তো এখন যাব কি কি ভিউ পয়েন্ট আছে এখানে আর কোন কোন Waterfall আছে সেগুলোকে এক্সপ্লোর করতে। তো চলো, আমার ফোনে স্টোরেজ না খুব শর্টেজ হয়ে গেছে, ঠিক আছে, সেই জন্য বাইক চালিয়ে কোন দিক থেকে কোন দিকে কীভাবে যাচ্ছি সেগুলো তোমাদের দেখাতে পারবো না, কিন্তু ভিউ পয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এই দেখো এদিকে রাখির দোকান, আজকে মেনলি রাখি, আমার তো কোনো বোন নেই, দিদি নেই, তো রাখি পরানোর লোক নেই, তো ছোড়ো কই না। তো যেটা বললাম মেন মেন পয়েন্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর চলো ততক্ষণের জন্য দেখা হচ্ছে একদম ভিউ পয়েন্টে। তো বন্ধু ফাইনালি আমরা কিন্তু একটা ভিউ পয়েন্টে চলে এসেছি, আর এটা একটা Waterfall, আর এর নাম হচ্ছে মৃদুবন্দ Waterfall, ঠিক আছে। তো নিচে যাই চলো, দেখতে পাচ্ছ নামছি, তো গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি যে Waterfall টা কেমন, ঠিক আছে। তো বন্ধু Waterfall টা কেমন লাগলো জানিও। তো চলো নেক্সট ভিউ পয়েন্টে যাওয়া যাক, কী আছে দেখি। ঘড়িতে কিন্তু টাইম 5:10 হয়ে গেছে, ঠিক আছে। তো নেক্সট যেগুলো আছে আমাদের ভিউ পয়েন্ট তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, নইলে যে Sunset ভিউ পয়েন্টটা আছে না, ওখানে যাওয়ার আমার খুব ইচ্ছা। তার কারণ আমি অন্যদের ব্লগে দেখেছি যে ওই জায়গাটা কিন্তু অসাম লাগে, অসাম। তো চলো আর যে জায়গাগুলো আছে কমপ্লিট করি। উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, আর কি বলবো, অনেক সিঁড়ি অনেক। চলে এসেছি আর একটা সুন্দর জায়গায়। জায়গাটা দেখলে না উফ, যদি আমার কাছে ড্রোন থাকতো, আমি শুধু এই কথাটাই ভাব, তোমাদের যে কি কি জিনিস আমি দেখাতাম তোমরা ভাবতেও পারছো না। তো দেখবে একবার জায়গাটা, দেখো তাহলে একবার।
হেভি লাগছে, হেভি লাগছে। দেখো।
এই দেখো, কি জায়গা এটা!
এই তো ওখান থেকে ইয়ে আছে।
আর বন্ধু এই জায়গাটাকে ছেড়ে যেতে না খুবই কষ্ট হচ্ছে। তো চলো নেক্সট কি আছে আমাদের জন্য দেখা যাক। এইটা হচ্ছে Sunset ভিউ পয়েন্ট, আর দূরে ওই যে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু সূর্য ডুবে যাচ্ছে আস্তে আস্তে। আর দেখো পাহাড়গুলো কিরকম থাক থাকভাবে সাজানো, একের পর এক একের পর এক। কেন দারিংবাড়িকে উড়িষ্যার কাশ্মীর বলা হবে না, বলো বন্ধু বলো, কি জায়গা এটা। Good morning Guru, good morning from Daringbadi. ওই ধরে দেখো পাহাড় দেখা যাচ্ছে, এদিকে পাহাড়, এদিকে পাহাড়, এদিকে পাহাড়। পাহাড়ে ঘেরা একটা জায়গার ভিতরে কিন্তু তোমাদের ভাই আছে। আর তার সাথে সাথে আমাদের এখন বেরোতে হবে আমাদের বাড়ির দিকে। তো এই জায়গাটাকে ছেড়ে যেতে না একদম ইচ্ছা করছে না বন্ধু, একদমই না। আর একটা জিনিস দেখে নাও, আমরা কিন্তু এই হোটেলটায় ছিলাম, হোটেল গৌরা। কালকে ব্লগটা এন্ড করতে পারিনি, তার কারণ খুব টায়ার্ড ছিলাম। বাড়ি এসে একটা সুন্দর ঘুম দিয়ে এখন সকালবেলায় তোমাদের সাথে দেখা করছি। জার্নিটা তো তোমরা পুরো এনজয় করলে, তো কোন জায়গাগুলো তোমাদের সবথেকে ভালো লাগলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলো না বন্ধু, আর একটা কমেন্ট যেটা তোমাদের ভাইকে খুব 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 মোটিভেট করবে। আর এই ভিডিওটা তুমি তোমার মা বাবা ফ্যামিলি সবার ভেতরে কিন্তু শেয়ার করতে পারো বন্ধু। আর একটা জিনিস, আমার ফোনে কিন্তু স্টোরেজ খুবই কম, তো আমরা এখান থেকে কিভাবে বাড়ি যাবো সেই ভিডিওটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো একটা জিনিস বলে দিই, এখান থেকে কিন্তু আমাদের রাইডটা হতে চলছে খুবই এক্সট্রিম, কারণ আমাদের এখান থেকে বাড়ির দূরত্ব 700 কিলোমিটার প্লাস কিন্তু বন্ধু। আর এটা আমাদের করতে হবে একদিনেই। তো রাইডটা তো হতে চলেছে খুবই এক্সট্রিম। কিছু কিছু জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করব সেগুলো রিলসের মাধ্যমে। তো যারা যারা আমার ফেসবুক পেজটাকে এখনও পর্যন্ত ফলো করোনি, যাও ফলো করে দাও, নিচে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক আছে। তো চলো দেখা হচ্ছে পরের কোনো মজাদার ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, and safe drive, save life.